অনেকেরই অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে কিভাবে আমি ভুট্টাকে গাছকে কালো এবং সবুজ করব, গাছকে মোটা করব, এই জন্য করণীয় কি, কি কি ব্যবস্থা নিতে হবে। তো এরকম জন্য আমরা একটা পেয়ে গেছি কৃষককে যার ভুট্টা গাছ আলহামদুলিল্লাহ অনেক গাছগুলো মোটা মোটা, সেই সাথে গাছ একবারে সবুজ আর সবুজ, একবারে কালো সবুজ। তো ওনার সাথে কথা বলবো, দেখি উনি কি বলে, কি কি সার প্রয়োগ করছে, কি কি পরিচর্যার মাধ্যমে এত এত দূর পর্যন্ত নিয়ে আসে। ভালো আছেন?
হুম, ভালো।
আপনার গাছ তো অনেক সবুজ হয়েছে এবং কি কালো সবুজ যেটা একবারে, তো কিভাবে করলেন এটা যদি একটু বলতেন?
কালো সবুজ মানে এটা ওই যে ভিটামিন দেওয়া হয়েছে,
আচ্ছা, ভিটামিন দিয়েছেন আপনি। তো দেখেন আমরা গাছ দেখছি যথেষ্ট পরিমাণে মোটা আছে এবং কি কালো সবুজ আছে। তো আপনি লাগানোর সময় কি কি প্রয়োগ করছেন যদি বলতেন?
পটাশ, ফসফেট, আর ওর সাথে ছিল জিঙ্ক, বোরন।
আচ্ছা, এগুলো কতটুকু করে দিয়েছেন আপনি কাঠায়? পটাশ কত কতটা কতটা করে দিয়েছেন?
কাটায় এক কেজি পটাশ, ফসফেট আছে দুই কেজি, আর ওই ইয়াটা আছে, ড্যাপটা আছে এক কেজি।
আচ্ছা আচ্ছা, ড্যাব এক কেজি।
হ্যাঁ,
আর অন্যান্য কোনো দিয়েছেন কি? জিঙ্ক কত?
জিঙ্ক আছে, বোরন আছে, অল্প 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 হালকা।
অল্প। এই জন্য আপনার গাছ যদি বলা যায় যে যথেষ্ট মোটা, একবারে অসাধারণ মোটা।
মোটা আছে, ভালো মোটা আছে,
হ্যাঁ, একবারে বলা যায় যে অন্যান্য কৃষকের তুলনায় আপনার যথেষ্ট পরিমাণ মোটা আছে।
মোটা আছে তো।
আর আপনি কোনো এক্সট্রা করছিলেন কি উপরে দেওয়ার জন্য?
স্প্রে, ভিটামিন স্প্রে দিছি।
ভিটামিন এক্সট্রা দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো যে আপনি আপনার গাছ কিন্তু পুরা এভারেজে কিন্তু ভালো আছে আপনার ভুট্টা ভুট্টাটা ভুট্টা আপনার জাতের নামটা যদি একটু বলতেন।
পাঁচশো পাঁচপান্ন।
আর উপরে এফসে
ওর সাথে ছিল প্রোফিল।
উপরে এফসে দিয়েছেন ক্রোফিলটা, ইনোফার্ম এগ্রো সায়েন্সের।
হ্যাঁ, প্রোফিল। হ্যাঁ,
দারুণ দারুণ পারফরমেন্স দিচ্ছে আপনার ক্রোফিলের আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করি যে আপনি আপনার আশাধিক ফলন পাবেন। আপনি কত মন আশা করতেছেন?
আশি নব্বই,
নব্বই। গত বছর আপনার ফলন কত ছিল?
আশি ছিল নব্বই।
আশি নব্বই। যাক, ধন্যবাদ ভাইকে, ভাই মূল্যবান সময় দেওয়ার জন্য। যথেষ্ট ফলন এমনকি আশা করেন যে নব্বই মন পাবে। আমাদের নব্বই মনের মধ্যে আবার একটি বিষয় আছে যে প্রতি আশি কেজিতে চার কেজি বাদ দেওয়ার পরে কিন্তু আমাদের সেটাকে মন ধরা হয়, মানে দুই মন ধরা হয়, বাদ তিনে চার মন।
হ্যাঁ, পাঁচ কেজি তাহলে।
তো সেটা বাদ দিয়ে কিন্তু নব্বই কথা যদি ওটাকে আমরা ধরি তাহলে মোটামুটি এভারেজে কিন্তু একশোর কাছাকাছি হয়ে যাবে, কি ভাই ঠিক না?
হ্যাঁ, একশো হবে।
তো ধলতা আছে, যেটা আমাদের গ্রামের ভাষায় বলি ধলতা।
বলতে আলোচনা।
তো ভাইকে ধন্যবাদ ভাইয়ের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমাদের এখানে চারপাশে সবাই শুধু ভুট্টা চাষি বেশি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।